এই হচ্ছে শেরে বাংলা এ কে ফজলুল হক স্মৃতি জাদুঘরের প্রবেশের টিকিট 10 টাকা। গ্রীষ্মকালে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা, আর শীতকালে সকাল 9টা থেকে বিকেল 5টা। শনিবার সোমবার আধা দিবস খোলা, রবিবার বন্ধ, বেসরকারি ছুটির দিনেও বন্ধ। এই হচ্ছে জাদুঘর। এখানে তিনটি কক্ষে প্রদর্শনী, একটি কক্ষ অফিস কক্ষ হিসেবে ব্যবহৃত হয়।
হ্যালো ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ডকুমেন্টারি ব্লগটি শুরু করছি। আজকে আমি এসেছি বানারীপাড়া থানার বা উপজেলার চাখারে, যেখানে আমাদের বাংলার বাঘ শেরে বাংলা একে ফজলুল হক তার স্মৃতি বিজড়িত এই স্থান। এই স্থানে ছিল তার বাড়ি। আজকে যেটি জাদুঘরে রূপান্তরিত হয়েছে, আমরা দেখি এই জাদুঘর থেকে কতটুকু আপনাদের দেখাতে সক্ষম হই। চলুন আমরা জাদুঘরটি ঘুরে দেখে আসি।
জাদুঘরের প্রবেশ মুখে এই ফলকটি পাবেন, যাতে শেরে বাংলা একে ফজলুল হকের সংক্ষিপ্ত জীবনী ও কর্মজীবন উল্লেখ আছে। আমরা দেখব শেরে বাংলা একে ফজলুল হকের হাতে নির্মিত মসজিদ। এটি কিন্তু শেরে বাংলা একে ফজলুল হকের নিজস্ব বাড়ি। এই হচ্ছে প্রধান ফটক এবং টিকিট কাউন্টারের ঘর। এখানে শেরে বাংলা একে ফজলুল হক কবে কোথায় কি করেছেন সেটিকে সংক্ষিপ্তভাবে দেখানোর চেষ্টা করেছে। এবং এই হচ্ছে প্রথম রুম, যেখানে শেরে বাংলা একে ফজলুল হকের জীবনে বিভিন্ন ছবি, তার পরিবার পরিচিতি এবং বিভিন্ন নেতা কর্মী এবং তার কর্মজীবনের ব্যস্ততার বিষয়গুলো এখানে আছে। আমরা এখন দেখতে পাচ্ছি সে তার প্রতিষ্ঠিত স্কুল এবং এখানে আসলে এই বিশ্রামাগার বা ডাক বাংলোটি দেখতে পাবেন, যেটি স্মৃতিঘরের পাশেই অবস্থিত। এই সম্পূর্ণ জায়গাটি 27% জায়গার উপরে দাঁড়িয়ে আছে। আমরা দেখতে পাচ্ছি নোটিশ বোর্ড, যেখানে কখন কোন সময় এখানে প্রবেশ করা যায়। এটি এই স্মৃতি জাদুঘরের নিরাপত্তার জন্য আমরা অনেক কিছুই ভিডিও করতে পারিনি। আজ এখানেই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।